আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে মরু ভাস্কর প্রবন্ধের গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন এবং উত্তর নিয়ে। এই প্রবন্ধটি লিখেছেন হবিবুল্লাহ বাহার। মূলত আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নিয়ে, তার জীবনের বিভিন্ন ঘটনা নিয়ে এই প্রবন্ধটি লেখা হয়েছে। আমি আশা করছি এর মধ্যেই তোমরা মূল বই থেকে এই প্রবন্ধটি পড়ে নিয়েছ। এবার চলো আমরা দেখে নিচ্ছি এখান থেকে আমরা পরীক্ষা প্রস্তুতির জন্য কোন কোন জ্ঞানমূলক প্রশ্নগুলো অনুশীলন করব। শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম সপ্তম শ্রেণীর বাংলা প্রথম পত্র অধ্যায়ভিত্তিক জ্ঞানমূলক প্রশ্নের উত্তর। আমাদের আজকের প্রবন্ধের নাম মরু ভাস্কর, লিখেছেন হবিবুল্লাহ বাহার। আমাদের প্রথম প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ধর্মের প্রবর্তক ছিলেন? তো এটা আমরা সবাই জানি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম ধর্মের প্রবর্তক ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বৈশিষ্ট্য কী? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি ঘটনা বিস্তারিতভাবে রক্ষা করা হয়েছে এবং যাচাই করা হয়েছে। এরপর তিনি জানতে চাওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় আরবিরা কিভাবে শিক্ষা গ্রহণ করত। আমরা লিখব যে আরবিরা মুখস্থ করেই কাব্যগ্রন্থ পড়ত এবং লিখে রাখা লজ্জার বিষয় মনে করত। চারে বলা হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের সম্পর্কে কি মনে করতেন? তো তিনি নিজের সম্পর্কে মনে করতেন যে নিজেকে সাধারণ মানুষ মনে করতেন এবং সাধারণ জীবনযাপন করতেন। এরপর পাঁচে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের আসবাব কেমন ছিল? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে একখানা খেজুর পাতার বিছানা আর একটি পানির সুরাহি ছিল। এরপর দেখো ছয়ে জানতে চাওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সময় অনাহার থেকেছেন এবং উনুনে আগুন জ্বলত না। সাথে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? তো দেখো আমরা লিখব চরিত্রে কোমলতা ও কঠোরতা ছিল একসাথে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বন্ধুদের প্রতি কেমন আচরণ করতেন? তো তিনি বন্ধু বান্ধবদের প্রতি খুবই সদয় ও প্রীতিশীল ছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবনে কোন ঘটনার পর তিনি কাঁদতে শুরু করেছিলেন? তো আমরা লিখব যে দাইমা হালিমাকে দেখে মা আমার, মা আমার, মা আমার বলে আকুল হয়ে উঠেছিলেন। পরবর্তী প্রশ্ন, মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? তো আমরা লিখব যে মক্কা বিজয়ের পর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভয় করছো কেন? আমি রাজা নই, কারো মনিব নই। আমরা দশটি প্রশ্ন দেখে নিলাম, আরও প্রশ্ন দেখব। দেখো এগারোতে জানতে চাওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন যখন তাকে অত্যাচার করা হয়েছিল? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো। পরবর্তী প্রশ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাসদের প্রতি দৃষ্টিভঙ্গি কি ছিল? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাসদের প্রতি সহানুভূতির দৃষ্টিভঙ্গি রাখতেন এবং তাদের পরিত্রাণের জন্য কাজ করতেন।
তেরোতে বলা হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছিলেন? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীর মর্যাদা প্রতিষ্ঠা করেছেন এবং তার কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে নারীত্বের আদর্শ হিসেবে তুলে ধরেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদের সম্পর্কে কি ঘোষণা করেছিলেন? আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন বেহেশত মায়ের পায়ের নিচে। এরপর পনেরোতে জানতে চাওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুসংস্কারের প্রতি কি দৃষ্টিভঙ্গি গ্রহণ করেছিলেন? আমরা লিখব যে কুসংস্কারকে কখনো প্রশ্রয় দেননি এবং সে সম্পর্কে প্রতিবাদ করেছিলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূর্যগ্রহণ সম্পর্কে কি বলেছিলেন? তো দেখো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূর্যগ্রহণ আল্লাহর নিদর্শন, কোনো ব্যক্তির জন্ম বা মৃত্যুতে সূর্যগ্রহণ হয় না। দশে বলা হয়েছে সতেরো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জ্ঞানকে মূল্যায়ন করতেন? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জ্ঞানকে খুবই গুরুত্বপূর্ণ মনে করতেন এবং বলেছেন জ্ঞান সাধকের দোয়াতের কালি শহীদের লহুর চাইতেও পবিত্র। তো এখানে লহু বলতে বোঝানো হয়েছে যে শহীদের রক্তের চেয়েও পবিত্র। আঠেরো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার উন্নতির জন্য কিভাবে কাজ করেছেন? তো আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার উন্নতির জন্য জ্ঞান, সাম্য এবং দয়া প্রচার করেছেন। তো এই যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে আলোচনা করলাম, এই প্রশ্নগুলো হচ্ছে এক একটি জ্ঞানমূলক প্রশ্ন। সাধারণত সৃজনশীল প্রশ্নের ক নম্বরে এক মার্কের এই প্রশ্নগুলো এসে থাকে। সুতরাং সৃজনশীলে কমন পাওয়ার জন্য তোমরা এই প্রশ্নগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে পারো। আমরা আরও কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন উত্তর দেখব। যেসব পুরুষের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ কে? তো যেসব পুরুষদের তো যেসব মহাপুরুষদের আবির্ভাবে পৃথিবী ধন্য হয়েছে তাদের মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশ্রেষ্ঠ। আরবের লোকের স্মৃতিশক্তি কেমন ছিল? আরবের লোকের স্মৃতিশক্তি ছিল অসাধারণ। কারা হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন? সাহাবী এবং হাদিসজ্ঞরা অনেকেই হাজার হাজার হাদিস মুখস্থ করে রাখতেন। সারা আরব ভূমির অবিসংবাদিত নেতা ছিলেন কে? আমরা লিখব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আরব ভূমির অবিসংবাদিত নেতা। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছেলেপিলেদের সাথে কিভাবে মিশতেন? তো তিনি সবসময় ছেলেপিলেদের সাথে মিশতেন একেবারে শিশুর মন নিয়ে। কাকে দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মা আমার মা বলে আকুল হয়ে উঠতেন? দাইমা হালিমাকে দেখে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার মা আমার মা বলে আকুল হয়ে উঠতেন। কে জীবনে কাউকে কড়া কথা ও অভিসম্পাত দেয়নি? আমরা লিখব যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে কাউকে কড়া কথা এবং কাউকে অভিসম্পাত দেননি।
দেখো, আটে বলা হয়েছে আনাস নামক এক ভৃত্য কত বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাকরি করেছেন? আনাস নামক এক ভৃত্য দশ বছর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাকরি করেছেন। এদের জ্ঞান দাও প্রভু, এদের ক্ষমা করো, এ কথা বলেছেন কে? তো আমরা জানি যে এই কথাটি বলেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জগতের সাম্যের প্রতিষ্ঠা কার চরিত্রে অন্যতম বিশেষত্ব? আমরা লিখব জগতের সাম্যের প্রতিষ্ঠা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্রের অন্যতম বিশেষত্ব। এরপর এগারোতে জানতে চাওয়া হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় অত্যাচারে জর্জরিত হয়েছিলেন? তায়েফে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যাচারে জর্জরিত হয়েছিলেন। তায়েফ কোথায় অবস্থিত? তায়েফ মক্কায় অবস্থিত। মানুষকে সালাতের আহ্বান করার জন্য কে নিযুক্ত হয়েছিলেন? তো আমরা লিখব যে মানুষকে সালাতের আহ্বান করার জন্য হাবশি গোলাম হজরত বেলাল নিযুক্ত হয়েছিলেন। নারীর অবস্থা পরিবর্তন এনেছেন কে? নারীর অবস্থার পরিবর্তন এনেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কার কন্যা ছিলেন? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহু হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা ছিলেন। শিক্ষার্থীরা, আমরা এখানে যে প্রশ্নগুলো দেখলাম অতি গুরুত্বপূর্ণ জ্ঞানমূলক প্রশ্ন আমরা এখান থেকে দেখলাম। এই প্রশ্নগুলো তোমরা খুব ভালোভাবে তোমাদের পরীক্ষায় কমন পাওয়ার জন্য চর্চা করবে। এর পরবর্তী ক্লাসে আমরা মরু ভাস্কর এই প্রবন্ধ থেকে গুরুত্বপূর্ণ যে সকল এমসিকিউ রয়েছে বা বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তাই courstika য় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।